অন্তর মম বিকুষিত করো অন্তর তরুহী করু উজ্জ্বল করু সুন্দর করোহি জাগ্রত করো উত্তত করো নির্ভয় করোহি মঙ্গল করো নিরশয় করোহি অন্তর মম বিকশিত কর অন্তর তরোহি যুক্ত করোহি সবার সঙ্গে মুক্ত করি বন্ধ সঞ্চার কর সকল কর্মে শান্ত তোমার ছন্দ চরণ পদ্মে মমচিত নিষ্পন্দিত নন্দিত করো নন্দিত করো নন্দিত করো হে অন্তর মম বিকশিত করো অন্তর হে